হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বরিশালে আজকে আমার চতুর্থ দিন। ভ্রাম্যমাণ রান্নাঘর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা এক্সারসাইজ শেষ করে প্রথম যেই জিনিসটা দরকার হয় সেটা হলো চা। চা ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। এই কয়েকদিন তো আমার রান্নাবান্নার কোনো পার্টি নেই। আমার কাকি শাশুড়ি মাটির চুলায় আমার জন্য রান্নাবান্না করছেন। তবে সকাল সকাল নিজের হাতের চাটা আমি খুবই পছন্দ করি। সকালবেলার নাস্তাটা আমি সাধারণত হেলদিই খাই, তবে দুধ চা খাওয়াটা আনহেলদি, এটা আমি জানি, কোনোভাবেই ত্যাগ করতে পারি না। চা খেতে খেতে এই যে প্রাকৃতিক দৃশ্য দেখার সৌভাগ্য আসলে কতজনের হয় আমার জানা নেই। কোনো মতে অল্প একটু নাস্তা খেয়ে নিজের যত্ন নেওয়ার জন্য একটু বসে পড়লাম। শীতকাল যেহেতু মাথায় প্রচুর খুশকি হয়, বেশ কয়েকদিন যাবৎ দৌড়ের উপরে থাকায় নিজের তো আসলে যত্ন করা হয় না, তাই একটু তেল দিয়ে গোসল করে চুলে সিরাম মেখে গায়ে হাত পায়ে লোশন টোশন ডলে আবারও দৌড়াদৌড়ি করার জন্য রেডি হয়ে পড়লাম। আজকে আরও কিছু কাজ আছে, সেগুলো সেরে নিতে হবে। আর তো খুব বেশি দিন আমি হয়তো গ্রামে থাকতে পারবো না, খুব রিসেন্ট ফেরত যেতে হবে। যত তাড়াতাড়ি পারি কাজগুলো সারার চেষ্টা করছি।
দুপুর আড়াইটা। দুপুরবেলা এখানকার সৌন্দর্য কেমন সেটা দেখানোর জন্য আজকে দুপুরবেলা একটু ভিডিও করলাম। চারিদিকে শুধু সবুজ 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 ধানের চারা।
যতদূর চোখ যায় শুধু ধানের গাছ এবং লোকজন ধান লাগাচ্ছে, এই চিত্র। দুপুরে আমার কাকি শাশুড়ি রান্না করে আমাকে খেতে ডাকলো। গিয়ে দেখি আমার সাথে সাথে এই যে সোনাবাবু, যার নাম আমি দিয়েছি গোল আলু, ইনি আমার সাথে খেতে বসে গিয়েছে। সত্যি কথা বলতে কি, গ্রামে বিড়াল কুকুরের সেই অর্থে অনেক বেশি যত্ন হয় না। আমরা ঢাকা শহরে বাটুল ম্যাক্সকে যেভাবে যত্ন রাখি, একটা ছোট বাচ্চার মতো করে যত্ন করি, গ্রামে কুকুর বিড়ালের সেই অর্থে যত্ন হয় না। অনেকেই বিভিন্ন সময় কমেন্টে লেখেন, আপু তরকারি ঝোল এগুলো দিয়ে বিড়াল কুকুরকে খাবার দিবেন না। বিড়াল কুকুরের স্বাস্থ্য সম্পর্কিত সকল তথ্য আমার জানা থাকে, কিন্তু গ্রামে বিড়াল কুকুরের বেঁচে থাকার যে পথটা সেটা আসলে এতটা সোজা না। ঢাকা শহরে বসে বা বিভিন্ন উন্নত রাষ্ট্রে বসে ওদের বেঁচে থাকা সম্পর্কে আমরা বুঝতে পারবো না। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে আমি একটা কাজে চলে গিয়েছিলাম। আজকে আবারও আমি সেই অদ্ভুত গাড়িটাই চড়েছিলাম। যাক, কাজ বাজ মোটামুটি শেষ করে আবারও ফেরত চলে আসলাম। অনেকেই জিজ্ঞাসা করছেন, আপু বাটুল ম্যাক্সকে কি মিস করেন না? এই প্রশ্নের আসলে কোনো জবাব হয় না। পুরো পরিবারকে রেখে এতটা লং টাইম কখনোই আমি কোথাও যাই না। কিছু কিছু কাজ আসলে এতটাই জরুরি হয়, তখন পরিবারকে ছেড়ে এসে কাজগুলো করতেই হয়। এই কয়দিনে প্রতিনিয়ত আমাদের যারা খোঁজ খবর নিচ্ছেন তাদেরকে মনের গভীর থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন।
Batul and Max Facebook পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল এবং টিকটক একটি অ্যাকাউন্ট রয়েছে, আপনারা চাইলে সেখানেও সাবস্ক্রাইব কিংবা ফলো করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।